স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চাঁদাবাজির জন্য জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, এটি বন্ধে সরকার কাজ করছে। মঙ্গলবার রাজধানীর কৃষি গবেষণা কাউন্সিলে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি।
রমজানের সময় যদি কোনো ইসে নিত্যপণ্যের দাম বাড়ায়, সে শুধু জনগণের কাছে না, সে আল্লাহর কাছেও কিন্তু দায়ী হয়ে থাকে।
জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বোরো ধানের ফলন ভালো হলে চাল আমদানি করতে হবে না। এদিকে রোজায় শীতের সবজি শেষ হয়ে যাবে, ফলে কোল্ড স্টোরেজ ব্যবস্থা চালুর কথা ভাবছে সরকার। এ সময় সবজি সহ সব পণ্যের দাম কমেছে বলে মন্তব্য করেন তিনি।
আবার দেখবেন অনেক সময় আছে, ওখানে আবার দুই একটা এক্সাম্পল দিয়ে দেখলে আবার আপনারা দিলে আবার ইউটিউবে টিউটিউবে আসলো, আবার এরা আবার অনেক সময় অখুশি হবে।
তিনি আরও বলেন, সরকার চায় নিত্য পণ্যের দাম যাতে না বাড়ে, এজন্য যাবতীয় পদক্ষেপ নেওয়া হবে। এ সময় রোজার মাসে অতি মুনাফা না করে জিনিসপত্রের দাম কমাতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি।
এটা ক্ষেত্রে আপনারাও লোকজনদের সচেতন করবেন এবং আমাদের ক্ষেত্রে আমাদের যতটা অ্যাকশন নেওয়ার আমরা অতটা নিই।
C I P T V Bangla news desk.